বন্ধুরা দেখুন, গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছুঁড়ে মারছে এবং লাঠি নিয়ে আসছে এবং তারা একটা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে। এবং শুধু তাই নয়, তারা সেনাবাহিনীর গাড়ি একটি গাড়ি পুড়িয়ে দিয়েছে। আপনারা একটু পরেই সে ফুটেজটা দেখতে পারবেন। আমার মনে হয় আওয়ামী লীগের যত জোচ্চোর বাটপার, যত সব সন্ত্রাসী গোষ্ঠী সব গোপালগঞ্জে গিয়ে আশ্রয় নিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তথা প্রশাসনের উচিত দ্রুত গোপালগঞ্জে একটা রেড মারা। সেখান থেকে আমার বিশ্বাস অনেক আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে পারা যাবে এবং তাদের অবশ্যই বিচারের আওতায় আনা উচিত। আমার মনে হয় সেনাবাহিনীকে সেনাবাহিনীকে হার্ডলাইনে যাওয়া উচিত। আপনারা দেখুন তারা কিভাবে একটি গাড়ি পুড়িয়ে দিয়েছে, দেখুন।
কোনো নৈরাজ্য সৃষ্টি করতে আসি নাই। আমরা আমরা সোনার ভাই, আমরা কোনো নৈরাজ্য সৃষ্টি করতে চাই না, উন্নতি করতে চাই। আমরা উন্নয়নশীল চক্রমহল এবং আন্তর্জাতিক কুচক্রমহল ইচ্ছা
দশ সেকেন্ডের ফুটেজটা নিয়ে চলে যাই।
গোপালগঞ্জের শরীফ পাড়ায়।
আপনারা কি প্রস্তুত আছেন লং মার্চ টু ঢাকা দিতে? সত্য শেখ হাসিনা দেশে না ফেরা পর্যন্ত।
স্বাভাবিক না ভাইয়া, পুরো আগুন ধরাই দিচ্ছে।